হর হর মহাদেব। তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমি খুব একটা ভালো নেই। তো দোকানে যাচ্ছিলাম, শিবরাত্রির দিনের ভিডিওটা করা। তো দোকানে যাওয়ার সময় একটু মহাদেবের ভিডিও করে নিলাম। তারপর দোকানে গিয়ে দোকান খুলবো। তো আজ তো উপোস, পুজো করব। আর এখানে দেখো দোকানে চলে এসেছিলাম, এসে এখানে নিরামিষ রান্না করেছিলাম, ছোলার ডাল আর কচুরি এইসবই মানে দোকানে বিক্রি করছিলাম। তারপর বাড়িতে এলাম, চান টান সেরে রেডি হয়ে গেলাম। তো প্রায় এখন বাজে দুপুর সাড়ে তিনটে। কাজ দোকান থেকে এলাম, চান টান করে রেডি হয়ে ছোটো মেয়ে চান করলো, রেডি হলো। ঘরের অনেক কাজ ছিল, সেগুলো করলাম। করে আমি আর আমার পুকুসোনা দেখো শাড়ি পরেছি দুজনে। তো শাড়ি পরে রেডি হয়ে আমরা বেরিয়ে পড়লাম। তো পুকুসোনা দেখছো শাড়িটা নিজে একাই পরেছে কি সুন্দর করে। তো আমরা দুজন যাচ্ছি এখন বাবার মাথায় জল ঢালতে। আর আমার পুকুসোনাও লাল শাড়ি পরেছে, সাদা ব্লাউজ। ওকে কেমন লাগছে তোমরা একটু কমেন্টে জানিও আমার ছোটো মেয়েকে। আর আমি তো সাদা লাল শাড়ি পরি পুজোর সময়। তো দুজনে যাচ্ছি, তখন সাড়ে তিনটে পৌনে চারটে বাজে, একদম ফাঁকা। আর আমার ছোটো মেয়েটা ওরম উপোস করে থাকে। ও দু তিন বছর ধরেই করছে শিবরাত্রি, তবে এত বেলা পর্যন্ত থাকে না। এবছর আমি যেহেতু দোকান করেছি, দোকান থেকে এলাম, কাজ টাজ সারলাম, সেই জন্য, নাহলে ওকে তাড়াতাড়ি বলে বলে মানে আর কি পুজো দিয়ে দিই। তো চলো চলে এসেছি মন্দিরে। আর দেখো এখানে সবাই বাবার মাথায় জল ঢালছে। তো যতটা পেরেছি ভিডিও করেছি, পুরো ভিডিও তো করা যায় না, ভিড় ছিল খুবই। আর এখানে একটু একটু করে ভিডিওটা করেছি বাবার মাথায় জল ঢালা। আমার পুকুসোনা যখন জল ঢালবে তোমাদের কাছে শেয়ার করবো। তো এখানে দেখো পুকুসোনা আগে জল ঢালছে আর আমি ভিডিওটা করছিলাম। তো ভিডিওটা করে দিয়েছি, ছবি তুলতে পারিনি, তো পুকুসোনা রেগে গেছিলো। আর এখানে ওকে যেরম যেরম বলছিলাম মনে মনে মন্ত্র জপ করছিল আর বাবার মাথায় জল ঢাল। তো বাবার মাথায় জল ঢেলে বাইরে একটা বট গাছ আছে আর মনসা গাছ আছে, সেখানেও আমরা দুধ ঢালি, ফুল দিয়ে পুজো দিই। মন্দিরে পুজো দিই, ওখানে পুজো দিই, তারপর অঞ্জলি দিই। তো তারপর দেখো এখানে বাবা মাথাটা কি সুন্দর দেখতে লাগছে। আর বাবার মাথার ওপর যে সাপটা রয়েছে সেটাও মানে দেখলে তোমাদের ভয় লাগবে, মনে হবে একদম রিয়েল, চোখগুলো এত সুন্দর করা। আর এখানে মন্দিরটা হচ্ছে আমাদের বাড়ির পাশেই, বেশি দূরে নয়। আর আমি এখানেই পুজো দিই। যত বছর আমি এই এলাকায় এসেছি, তেইশ বছর, তেইশ বছর ধরে আমি এই মন্দিরেই শিবরাত্রি পুজো করি, অন্য কোথাও দিই না, আমার মন মানে না। পুজো দিই সব জায়গায়, কিন্তু শিবরাত্রি পুজো বলো এমনি পুজো বলো, এখানেও দিই, অন্য জায়গায়ও দিই, কিন্তু ওই মন্দিরটাতে দেবই দেবো। আর আসার পথে দেখো রাস্তায় এগুলোকে দেখে আমার পুকুসোনা একটু খেলা করছিলো আর আমি একটু ভিডিও করে নিলাম। ওরা সব মারপিট করছিলো চার পাঁচ ভাই বোন। আর এই একটা পার্বতী দেখো সাজুগুজু করে বাবার মাথায় জল ঢালতে যাচ্ছে। আর আমরা জল ঢেলে যখন ফিরছি দুপুরবেলা তো রাস্তা দেখতেই পাচ্ছ পুরো ফাঁকা। এবার পুকুসোনাকে বলছি তুমি কি খাবে, তো পুকুসোনা বললো আমি কিছু খাবো না। তাই আমি বলছি না কিছু তো খেতে হবে, এতক্ষণ না খেয়ে থাকলে শরীর খারাপ করবে। তো বললাম লুচি আর ছোলার ডাল দোকানে করেছিলাম নিরামিষ সব। তো এই দেখো লুচিটা ঘরে ভাজলাম এই ঘরে এসে, আর তরকারিটা দোকান থেকেই নিয়ে এসেছিলাম ছোলার ডাল। এটা হচ্ছে তোমার আজকের খাবার।